হ্যালো গাইস, তো সকাল সকাল উঠে পড়েছি। আমি আজকে একটু ভয়েস ওভারই দিচ্ছি, কারণ আমার গলাটা একটু খারাপ ঠান্ডা লেগে যাওয়ার জন্য। আর এই যে আমার এই ঘড়িটা আজ খারাপ হয়ে যাওয়ায় আমি সকালে আজ লেট করে উঠে পড়েছি, কারণ অ্যালার্ম না দিয়ে আমি একদমই ঘুম থেকে সকালে তাড়াতাড়ি উঠতে পারি না। তো এবার আমি ওঠার পরই আমি একটু গরম জল খেয়ে নিই সকাল সকাল উঠে। সেটা আমার পেটটাকে ভীষণ পরিষ্কার রাখে এবং এটা স্বাস্থ্যের পক্ষেও ভালো, কারণ সকাল সকাল ডাইরেক্ট চা না খাওয়াটাই বেটার। আর এদিকে আমার এরকম একটা গ্লাস জারে তোমার বলে এরকম আমার সমস্ত কিছু চায়ের উপকরণ রাখা থাকে। আমি নর্মালি তোমার যখন ইচ্ছে হয় এরকম করে চা খাই। যেমন এর মধ্যে রয়েছে তোমার চা পাতার যেই পাউচটা থাকে, এবং একটি রয়েছে তোমার আমুল গুঁড়ো দুধের প্যাকেটগুলো, আর একটা ডাস্ট সুগার, ঠিক আছে। এগুলো আমি নর্মালি এগুলো কিনিনি, যখনই ঘুরতে যাই হোটেলে তোমার কমপ্লিমেন্টারি হিসেবে দেয়, সেগুলো আমি রেখে দিই। আর এদিকে আমার মা রান্না করবে, সেজন্য তার আগেই চা খেয়ে নিচ্ছে, কারণ আমার মা ভীষণই চা লাভার, সেটাই বলছে তোমাদেরকে, ঠিক আছে। চা ছাড়া একদমই থাকতে পারে না। আর এদিকে বাগানে গেলাম তো দেখছি বৃষ্টি পড়ছে ভীষণই, ঠিক আছে, দেখলাম। আর এদিকে তোমার আজকে একদম মেঘলা ওয়েদারে গরম গরম মাটন, আর এদিকে হচ্ছে তোমার পটল ভাজা, আর এদিকে তোমার হচ্ছে মাছের মাথা দিয়ে মুগের ডাল, আর এদিকে আমাদের বিল্লু সোনা মানে চমচম চলে আসছে। সো আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড কমেন্ট করো। আর নেক্সট ব্লগে কী কী দেখতে চাও অবশ্যই আমায় জানিও, আর এভাবেই পাশে থেকো।